আসসালামু আলাইকুম, Hana Academy র নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা ইপিএস টপিক টেক্সট বুকের পনেরোতম অধ্যায়ের ব্যাকরণ নিয়ে আলোচনা করব। দীর্ঘদিন ব্যস্ততার কারণে নতুন কোনো ক্লাস আপলোড দিতে পারিনি। এখন থেকে আগের মতো কন্টিনিউয়াসলি কোরিয়ান ভাষার ব্যাকরণের ক্লাস, প্রশ্ন সমাধানের ক্লাস, সাজেশনমূলক বিভিন্ন ক্লাস Hana Academy র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কন্টিনিউয়াসলি আপলোড দিব ইনশাআল্লাহ। চলুন তাহলে সরাসরি পড়াশোনা শুরু করি। আজকে আমরা পনেরোতম অধ্যায়ের ব্যাকরণ এক এবং ব্যাকরণ দুই শিখব। আমরা দেখতে পাচ্ছি পনেরোতম অধ্যায়ের ব্যাকরণ এক হচ্ছে নেও। নেওটা কার সাথে ব্যবহার করতে হয় বা কার সাথে বসবে? মূলত এটা ভার্বের সাথে অথবা অ্যাডজেক্টিভের সাথে বসবে নেইও। ভার্ব অথবা অ্যাডজেক্টিভের সাথে কেন নেইও ব্যবহার করা হয়? সাধারণত কোনো ঘটনা বা কোনো বিষয় দেখে আপনি যদি অবাক হয়ে যান, আপনি যদি আশ্চর্য হয়ে যান, সেখানে ব্যবহার করতে হবে নেও। এটার নিজস্ব কোনো অর্থ নেই। অনেক সময় আমরা বলি, একটা সুন্দর জায়গায় গিয়ে যখন আমরা দেখি জায়গাটা অনেক সুন্দর, তখন আমরা বলি এত সুন্দর, মানে আমি অবাক হয়ে গেছি, বিস্মিত হয়ে গেছি, আশ্চর্য হয়ে গেছি। আবার আমি বললাম এই পোশাকটা এত সুন্দর, এই বাচ্চাটা এত কিউট, আমি অবাক হয়ে গেছি। তো সাধারণত কোনো বিষয়ে অবাক হয়ে গেলে অথবা আশ্চর্য হয়ে গেলে তখন সেখানে ব্যবহার করতে হয় নেও। যেমন আপনি যদি কোরিয়াতে চলে যান, আপনি কোরিয়াতে গিয়ে দেখলেন তুষার পড়ে। আপনি বাংলাদেশে থাকা অবস্থায় তো কখনো তুষার দেখেন নাই। তো তুষার দেখে আপনি বললেন নুনি মানে হচ্ছে তুষার, ও ও মানে আশা, এটা দিয়েই আবার বোঝায় পড়া। তো নুনি ও, এটার অর্থ হবে তুষার পড়ছে, তুষার আসছে অথবা তুষার পড়ছে। এখন এই বাক্যের সাথে আমি যদি নেইও যুক্ত করে দেই, নুনি ও নেও, তখনও এটার অর্থ হবে তুষার পড়ছে। কিন্তু এখানে এই যে নেও যুক্ত করে দিলাম, এই নেও যুক্ত করার ফলে এখন বোঝাচ্ছে যে আপনি তুষার দেখে অবাক হয়ে গেছেন, আপনি তুষার দেখে আশ্চর্য হয়ে গেছেন। আবার আমি বললাম আজ অনুরুন আজ নমু, নমু অর্থ হচ্ছে খুব, আজ খুব ঠান্ডা। ঠান্ডা কি? ঠান্ডা হচ্ছে স্যুপ, স্যুপ হচ্ছে ঠান্ডা। দেখেন অনুরুণ মানে হচ্ছে আজ, নমু মানে খুব, আজ খুব, স্যুপ, স্যুপ মানে হচ্ছে ঠান্ডা, আজ খুব ঠান্ডা। আমি যদি এইবার এই বাক্যের সাথে নেয় যুক্ত করে দেই তাহলে হয়ে যাবে অনুরুণ আজ নমু খুব সুমনেও ঠান্ডা। এখানে বাসিমের কারণে উচ্চারণটা পরিবর্তন হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি বিউপ বাসিমের পর নিউন আছে, এই জন্য বিউপের উচ্চারণটা মূলত এখানে ময়ের মতো হবে, তো উচ্চারণটা হবে সুমনেও। দেখেন বাক্যের কোনো অর্থের পরিবর্তন হবে না, অনুরুণ আজ নমু খুব সুমনেও ঠান্ডা। কিন্তু যখন আমরা এই নেওটা যুক্ত করছি এখন বোঝাচ্ছে যে আপনি এত ঠান্ডা দেখে আপনি কি হয়ে গেছেন, অবাক হয়ে গেছেন। তাহলে ভার্বের সাথে বসবে অথবা অ্যাডজেক্টিভের সাথে বসবে। যদি আপনি কোনো বিষয় বা কোনো ঘটনা দেখে অবাক হয়ে যান, আশ্চর্য হয়ে যান, সেখানে ব্যবহার করতে হয় নেও। এটার কোনো নিজস্ব অর্থ নেই। এই ছিল আমাদের পনেরোতম অধ্যায়ের ব্যাকরণ এক। পনেরোতম অধ্যায়ের ব্যাকরণ এক। আমরা এখন ব্যাকরণ দুইয়ে চলে যাব। পনেরোতম অধ্যায়ের ব্যাকরণ দুই, এটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। এই ব্যাকরণটা থেকে প্রায়ই পরীক্ষায় প্রশ্ন আসে। আমাদের ব্যাকরণ দুই হচ্ছে আস অস। শর্ট করে লিখলে এভাবে লেখা যায় আস অস। এই ব্যাকরণটা আমরা কিভাবে ব্যবহার করব, কার সাথে ব্যবহার করব সেটা ডিটেলস দেখার চেষ্টা করব। অ্যাকচুয়ালি পনেরোতম অধ্যায়ের ব্যাকরণ দুই এটা যুক্ত হবে ভার্বের সাথে অথবা অ্যাডজেক্টিভের সাথে। আমরা এটাকে কিভাবে ব্যবহার করব? ভার্ব অথবা অ্যাডজেক্টিভের শেষে স্বরবর্ণ আ অথবা ও থাকলে সেখানে আমরা যুক্ত করব আস। ভার্ব অথবা অ্যাডজেক্টিভের শেষে আ অথবা ও থাকলে সেখানে যুক্ত হবে আস। যদি ই থাকে, কিন্তু শুধু ই থাকলে হবে না, ই থাকার পর বাসিম না থাকলে, মানে ওই শব্দের শেষে বাসিম না থাকলে, যদি বাসিম না থাকে তখন সেখানে যুক্ত করব আমরা ইয়স। যদি আমরা দেখি হা আছে, তখন সেই হা সেটা পরিবর্তন হয়ে হবে হ্যাস।
আর বাকি সব ক্ষেত্রে এই তিনটা কন্ডিশনের বাইরে যতগুলো কন্ডিশন আসবে বা যতগুলো বর্ণ আসবে সেগুলোর ক্ষেত্রে যুক্ত হবে অস। তো একটু খেয়াল করেন, যদি আ অথবা ও থাকে আমরা সেখানে যুক্ত করব আস। যদি ই থাকে, ই থাকার পর বাসিম না থাকে তাহলে আমরা যুক্ত করব ইয়স। যদি হা থাকে সেই হাটাই পরিবর্তন হয়ে হবে হ্যাস। নতুন করে কিন্তু হায়ের সাথে আবার হ্যাস হবে না। দেখেন উপরে এগুলোর মাঝখানে আমি সমান চিহ্ন দিয়েছি আর এইটাতে জাস্ট একটা হাইফেন দিয়েছি। এটা দিয়ে আমি বোঝাচ্ছি যে হাটা থাকবে, সেই হাটাই পরিবর্তন হয়ে হবে হ্যাস। আর বাকি সব ক্ষেত্রে যদি এই তিনটার বাইরে যে কোনো বর্ণ শেষে থাকলে সেখানে হবে অস। এইভাবে আমরা ব্যাকরণটা ব্যবহার করব। এখন কথা হচ্ছে এই যে আ অথবা ও থাকলে আস হবে, ই থাকলে ইয়স হবে, হা থাকলে হ্যাস হবে, বাকি সব ক্ষেত্রে অস হবে। এগুলো কেন হবে, কেন ব্যবহার করব? মূলত আস, ইয়স, হ্যাস, অস এটা দিয়ে কারণ বোঝায়। কারণ সহজে বললে বলা যায় কারণে, অথবা সংক্ষেপে বলা যায় অন্ত্যেষ্টিয়। অন্ত্যেষ্টিয় কিভাবে বলা যায় আমি উদাহরণ দিয়ে দেখাচ্ছি। এটা দিয়ে কারণে বোঝায় বা অন্ত্যেষ্টিয় বোঝায়। চলেন আমরা একটু উদাহরণ দেখার চেষ্টা করি। যেমন একটু খেয়াল করবেন, আমি এখানে লিখলাম সাল। এই সাল অর্থ বাস করা, এটা নিশ্চয়ই একটা ভার্ব। এখন দেখতে হবে এই ভার্বের শেষ বর্ণ কি আছে। আমরা দেখতে পাচ্ছি শেষ বর্ণ আছে আ। যেহেতু আ আছে, এখানে খেয়াল করেন আমরা জানি আ অথবা ও থাকলে হবে আস। আ অথবা ও থাকলে কি হবে আস। এখানে যেহেতু আ আছে সুতরাং এটার সাথে আমরা যুক্ত করব কি যুক্ত করব আস। আমি যুক্ত করে দিলাম আস। সালমানি বাস করা, এখন এটার অর্থ হবে বাস করার কারণে। সারা স, এটার অর্থ হবে বাস করার কারণে। আবার দেখেন আমি আরও উদাহরণ দেই। আমি লিখলাম মক।
মক মানে খাওয়া। একটু দেখতে হবে এই যে ভার্বটা, এইটা শেষে স্বরবর্ণ আ অথবা ও আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে আ নেই, ও নেই, তাহলে এটা বাদ। ই আছে কিনা, আমরা দেখতে পাচ্ছি এই শব্দের শেষে ই নেই, এটাও বাদ। হা আছে কিনা, আমরা দেখতে পাচ্ছি হা নেই, এটাও বাদ। তাহলে এখন এই বাকি সব হবে। বাকি সব ক্ষেত্রে আছে অস। একটু খেয়াল করেন, মক মানে খাওয়া, এটার সাথে আমরা এখন যুক্ত করব অস। এই শব্দটার অর্থ কি হবে তাহলে? অর্থ হবে খাওয়ার কারণে, খাওয়ার কারণে। আবার দেখেন অন্য উদাহরণ দেখেন, আমি বললাম ইউরিহা। ইউরিহা এটার অর্থ হচ্ছে রান্না করা। একটু খেয়াল করেন এইটা শেষে কি আছে? হা আছে। আমরা দেখেছিলাম যদি হা থাকে, হায়ের জন্য আলাদা একটা অপশন আছে, হা থাকলে সেখানে হ্যাস হবে, এটা ফিক্সড। যদি আপনি খেয়াল করেন এই ব্যাকরণের এই শব্দের শেষে বা এই ভার্বের শেষে আ আছে, এটার সাথেও কিন্তু মিলে যায় যে এখানে আ আছে, বাট ওইটা ধরা যাবে না। যদি হা থাকে সেটা ফিক্সড, হা থাকলে সেখানে অবশ্যই হ্যাস হবে। একটু খেয়াল করেন এখানে হা আছে, যেহেতু হা আছে এই হাটাকেই আমরা পরিবর্তন করে তৈরি করব হ্যাস। ইউরি হা রান্না করা, হ্যাস ইউরি হ্যাস এটার অর্থ হবে রান্না করার কারণে, রান্না করার কারণে। একইভাবে যদি দেখার সাথে যুক্ত করেন তাহলে হবে দেখার কারণে, ভালোর সাথে যুক্ত হলে ভালোর কারণে, খারাপের সাথে যুক্ত হলে খারাপের কারণে, আশার সাথে যুক্ত হলে আশার কারণে, পড়ার সাথে যুক্ত হলে হবে পড়ার কারণে, বসার সাথে যুক্ত হলে বসার কারণে। মূলত স দিয়ে কি বোঝায়? স দিয়ে বোঝায় কারণে, অথবা আমি বলছিলাম যে এটা দিয়ে অন্ত্যেষ্টিয় বোঝায়। কিভাবে বোঝায় অন্ত্যেষ্টিয়? দেখেন এখানে আমি লিখছি বাস করার কারণে, এটা না লিখে লেখা যেত বাস করায় অন্ত্যেষ্টিয় দিয়ে। খাওয়ার কারণে এটা না লিখে সহজে লেখা যেত খাওয়ায়, মানে জাস্ট একটা অন্ত্যেষ্টিয়। রান্না করার কারণে এটা না লিখে লেখা যেত রান্না করায়। আসার কারণে এটা না লিখে লেখা যায় আশায়। দেখার কারণে এটা না লিখে লেখা যাবে দেখায়।
মূল ব্যাকরণটা হচ্ছে আমাদের আস, ইয়স, হ্যাস, অস, কিন্তু আপনি খেয়াল করবেন প্রত্যেকটা অপশনের ভিতরে স আছে। তাহলে এই ব্যাকরণটাকে আপনি চাইলে একবারে সহজে মনে রাখতে পারেন এইভাবে যে যদি স থাকে তাহলে কি বোঝাবে? স থাকলে বোঝাবে কারণে অথবা অন্ত্যেষ্টিয়। সহজে আপনি এইভাবে মনে রাখতে পারেন, যদি স থাকে তাহলে বোঝাবে কারণে অথবা অন্ত্যেষ্টিয়। যদি আমরা একটা বাক্য দিয়ে উদাহরণ দেওয়ার চেষ্টা করি, আমি লিখলাম দেখেন, ভেগা পেট আফা, আফা মানে ব্যথা বা অসুস্থ দুইটাই বোঝায়। আফা স, পেট ব্যথার কারণে ভিয়ংওয়ানে হাসপাতালে খাসয় গিয়েছিলাম। কি দাঁড়াইলো? ভেগা, ভেগা মানে হচ্ছে পেট, আফা, আফা মানে ব্যথা, আর এই স দিয়ে বোঝাচ্ছে কারণে, পেট ব্যথার কারণে ভিয়ংওয়ানে অর্থ হচ্ছে হাসপাতালে, পেট ব্যথার কারণে হাসপাতালে খাসয় গিয়েছিলাম। এই হচ্ছে আমাদের পনেরোতম অধ্যায়ের ব্যাকরণ দুই। ভার্ব অথবা অ্যাডজেক্টিভের শেষে আ অথবা ও থাকলে হবে আস, ই থাকলে ইয়স, হা থাকলে হ্যাস, বাকি সব ক্ষেত্রে হবে অস। এটা দিয়ে কারণে বোঝাবে, কিন্তু আপনি একবারে সহজে মনে রাখতে পারেন স থাকলে কারণে বোঝায়। আশা করি বুঝতে পেরেছেন। কোরিয়ান ভাষার নতুন নতুন ভিডিও পেতে আমাদের Hana Academy র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।